আজ ঐতিহাসিক মহান মে দিবস। ৮ ঘন্টার বেশি কাজ করব না, এই দাবি নিয়ে আমেরিকায় মিছিল হয়েছিল শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে। সেই মিছিলের ওপর গুলি চালিয়েছিল পুলিশ। আমেরিকার রাজপথ ভেসে গিয়েছিল রক্তে। সেই দিনের স্মরণেই পালিত হয় ১লা মে, অর্থাৎ মে দিবস। দীর্ঘদিন ধরে বামপন্থী শ্রমিক সংগঠনগুলি মহা সাড়ম্বরে পালন করে আসে মে দিবস। তবে ২০১১ সালে পালা পরিবর্তনের পর বামপন্থী শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আজকের দিন পালনের জৌলুসতা হারিয়ে গিয়েছে। বর্তমানে আজকের দিন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অধীনে যেন চলে গিয়েছে। এরকমই এক চিত্র ধরা পড়ল গোঘাটে। গোঘাটের তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির উদ্যোগে বেগদাস এলাকায় পালিত হল মে দিবস। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি উত্তম মোদী। এছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা। এ বিষয়ে উত্তম মোদী বলেন, আজকের দিনটি শ্রমিকদের কাছে একটি বিশেষ দিন। এছাড়া তিনি আরও কি কি বললেন, আসুন শুনে নিই এই বিশেষ প্রতিবেদনে।
দেখুন, আজকে শ্রমিকদের কাছে একটা বিশেষ দিন বলে আমরা মনে করি, কারণ আজকের দিনে শ্রমিকরা তাদের যে দাবি ছিল, যে দাবি বা আন্দোলন ছিল, সেই আন্দোলন কিন্তু পূর্ণ হয়েছিল। কারণ এই 8 ঘন্টা কাজের দাবিতে আন্দোলন ছিল, তো সেই দাবি পূরণ হয়েছিল এই 1 মে 1930 সালে। তখন আমরা পরাধীন কিন্তু। তো এই যে শ্রমিক আর মালিক, এই সম্পর্ক যাতে অটুট থাকে এবং শ্রমিকদের কাছেও আমরা বার্তা দিলাম যে শ্রমিক মালিক সুসম্পর্ক থাকলেই কিন্তু একটা প্রতিষ্ঠান সঠিকভাবে পরিচালনা হয়। তো আজকে আমরা আমাদের বিদ্যুৎ দপ্তরে আমাদের টোটো ইউনিয়ন ভাইরা সেখানেও আইএনটিটিইউসি পতাকা তুলেছে। আমাদের আরআইডিএফ যে গোডাউন আছে, এই গোডাউনের সামনে আমাদের দেখতে পাচ্ছেন সমস্ত শ্রমিক ভাইরা উপস্থিত হয়েছে। সবাই থেকে আমরা আইএনটিটিইউসির দলীয় পতাকা উত্তোলন করে শান্তির বার্তা দিলাম এবং শ্রমিকদের সুস্থতা কামনা করলাম এবং আগামী দিনে এই প্রতিষ্ঠান যাতে সুন্দর করে চলে, কোনোদিন গণ্ডগোল না হয়, সেই বার্তাটাও শ্রমিকদের দিলাম। এবং তার সাথে সাথে যারা এই শ্রমিক আন্দোলন করতে গিয়ে প্রাণ দিয়েছে, যারা কারাবাস হয়েছিল, ও তাদের প্রতি আত্মার শান্তি কামনা করলাম এবং সমবেদনা।
আজকে 1 মে শ্রমিকদেরকে নিয়ে যে কাজ চালু করেছি সেটা আজকে মে দিবস পালন করলাম।
দেখুন, মে দিবস তো দীর্ঘদিন ধরে ঐতিহাসিক মে দিবস। এই মে দিবস এমনি এমনি হয়নি, অনেক সংগ্রামের মধ্য দিয়ে আজ এই পয়লা মে দিবস আমরা পেয়েছিলাম, মে দিবস উদ্ধার করতে পেরেছিলাম এবং শ্রমিকদের ন্যায্য দাবি এবং ন্যায্য পাওনা থেকে যাতে না বঞ্চিত হয় সেই জন্য আমরা এই পয়লা মে দিবসটাকে মহান মে দিবস হিসেবে পালন করি আইএনটিটিইউসির ব্যানারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।